অহংকার করে বলেছিল দুই হাজার বিশ সালে আব্বাসি মঞ্জিলে বুলডোজার চালাবে সে আপনার বুঝতেছেন কার কথা বলতেছি ওই যে খেলা হবে আলহামদুলিল্লাহ আব্বাসী মঞ্জিলের দেয়ালে একটা আচর লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে তোর বাবাদের পক্ষে কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি অহংকার আত্মম্ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না সফলতা বিজয় তো মমিনের জন্য যে হারুন হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ভাসানোর চেষ্টা করছে হারুন যে কত বড় লুচ্চা মানুষ দেখছে তারপরে পালানোর সময় খেয়েছে ধরা এখন আছে সেনাবাহিনীর কাস্টোডিতে আলহামদুলিল্লাহ উনিশশো একাত্তর সালও পাঠানটুলি নিরাপদ ছিল দুই হাজার চব্বিশ সালও নিরাপদ প্রচুর আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর আছে কোনো বাড়িতে কেউ আচর পর্যন্ত দেয় নাই দিয়েছে সারাদেশের মানুষকে আমরা যেখানে বুঝাচ্ছি প্রতিশোধের আগুনে ধ্বংস করা মমিনের কাজ না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই প্রকৃত মুসলিমের কাজ সেখানে আমাদের এলাকায় এইরকম অপ্রীতিকর ঘটনা ঘটু এটা তো আমরা চাই না কিন্তু তাদের অহমিকা আত্মভরিত অহংকার কম কষ্ট তো আমাদেরকে দেয় নাই যতগুলো মিথ্যা মামলা হয়েছে আমার বিরুদ্ধে আব্বাসী মঞ্জিলের বিরুদ্ধে আমার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এই সব মেকানিজম হতো রাইফেল ক্লাবে আজকে রাইফেল ক্লাবের অস্তিত্ব নাই যে লোকটা হুঙ্কার দিত হ্যানকারেঙ্গা ট্যানকারেঙ্গা আর খেলা হবে এ লোকটা তো আগে পালাইছিল মুরগির গাড়িতে এবার কিভাবে পালাইছে আমি জানি না পালাইছে এটা ঠিক পালাইছে বেটা অহংকারে তুমি চোখে কিছু দেখতে না আপনাদের তো সব কথা বলিনি আগে শুধুমাত্র আব্বাসী মঞ্জিল জোনপুর দরবার শরীফের সাথে আক্রোশ করে অনাকাঙ্ক্ষিত অভিতুকে একটা সড়ক করছে সে আমি আব্বাসী মঞ্জিলের মাঠে বাইরে হেলিকপ্টার নামাতাম এটা ছিল তার একটা আক্রোশ দরবার শরীফের স্বার্থবিঘ্ন করার জন্য এই সড়কটাকে চেয়েছিল পশ্চিম দিক দিয়ে চাষারা থেকে আসবে কিন্তু আল্লাহর কি হুকুম এটা মাজার পর্যন্ত এসে এটা চলে গেছে পুবে ও দেখছে কল্লাম কি আর হইল কি অহংকার করে বলেছিল দুই সালে আব্বাসি মঞ্জিলে বুলডোজার চালাবে সে আপনার বুঝতেছেন কার কথা বলতেছি ওই যে খেলা হবে আলহামদুলিল্লাহ আব্বাসি মঞ্জিলের দেয়ালে একটা আচর লাগানো সম্ভব হয় নাই তোর পক্ষে তোর বাবাদের পক্ষে কিন্তু তুই তো দেশ ছেড়ে চোরের মতো পালায় গেলি অহংকার আত্মম্ভরিতা কখনো মানুষকে সফলতা দেয় না সফলতা বিজয় তো মমিনের জন্য যে হারুন হারুন নারায়ণগঞ্জে থাকতে কম কষ্ট দিছে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাকে ভাসানোর চেষ্টা করছে হারুন যে কত বড় লুচ্চা মানুষ দেখছে তারপরে পালানোর সময় খেসে ধরা এখন আছে সেনাবাহিনীর কাস্টডিতে তাহলে আমাদের শিক্ষা নিতে হবে অহংকার আত্মভরিতা সীমা লঙ্ঘনকে আল্লাহ চালা পছন্দ করেন না আল্লাহ বলে আল্লাহ কখনো পছন্দ করেন না কথাগুলো বুঝতেছেন তা আমরা শুক্রিয়া আদায় করবো কার যে সমস্ত পুলিশ অপরাধী তাদের শাস্তি হোক আমিও চাই কিন্তু সব পুলিশ তো অপরাধী না পুলিশদেরকে হত্যা করা হচ্ছে হয়েছে বাচ্চাদেরকে পুলিশের বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে ঘরে ঘরে আগুন দেওয়া হয়েছে এই কাজগুলো যদি বন্ধ না করেন আপনারা তা তো বাংলাদেশে গৃহযুদ্ধ হবে পুলিশরা তো ট্রেনিং প্রাপ্ত আমাদের পাশেই তো আমাদের বড় শত্রু রাষ্ট্র তার তো অস্ত্র তুলে দিবে তখন তো যুদ্ধ হবে সেনাবাহিনী আর পুলিশের মধ্যে তখন দেশ রক্ষা করে মুশকিল হবে আপনারা অনেকেই রাজনৈতিকভাবে নির্যাতিত নিপীড়িত ছিলেন যারা খুব বেশি অপরাধী আইনের আওতায় তাদের শাস্তি বিধান নিশ্চিত করবেন আমি চাই কিন্তু নিছক যারা অন্য দল করতে এখন বিপদে আল্লাহ হস্তে তাদেরকে মাইরেন না ক্ষমা করে দেন এটি ইসলামী শিক্ষা ভাই আপনার প্রতিবেশী ঠিক না আপনি পারেন প্রতিশোধ নিতে পূর্ণ ক্ষমতা থাকার পর যে ব্যক্তি ধৈর্য ধরে ওইটাই তো সবর এখন আপনার ক্ষমতা আছে ঠিক না অত্যাচারীরা পালিয়ে আছে তাদের মধ্যে যারা দাগি অত্যাচারী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন কিন্তু নিজেরা যে ঢালাও ভাবে পরাজিত শক্তি যারা রাজনৈতিকভাবে পরাজিত পলাতক ওদের বাড়িঘরে লুটপাট করা হামলা করা তাদেরকে মারধর করা এইটা মুসলমানের কাজ নয় খেয়াল রাখবেন এটা বিপদে যে পড়ছে তারা আশ্রয় দেন তাকে শিক্ষা দিবেন যে তোমার বিগতকালের কাজগুলো ভুল ছিল ভুলগুলোর কারণে তুমি মাসুল দিচ্ছ তাকে আনেন তাকে আশ্রয় দেন কথা আমি যারা দাগি খুনি অত্যাচারী চাঁদাবাস তাদের কথা বলছি না যারা দল না না? তার ঠিক এলাকাগুলোতে তো আর মূল নেতার ওগুলো তো সব পালাইছে যেগুলো রয়ে গেছে এগুলো সাতি নেতা পাতি নেতা ঠিকই না এদেরকে পিটায় পাটায় কি লাভ আপনাদের লাভ হবে উচিত কি হমা করে দেওয়া ইসলাম এতেই শিখায়